হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আমি আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগ ভিডিওতে শঙ্কু বলছে যে মা আজকে আমি কি খাবো? আমি বললাম বলো তুমি কি খাবে? শঙ্কু বলছে আমি মাংস খাবো। মাংস বলতে কেন মাংস? শঙ্কু মাংসটাকে মাংস বলে, মাংস বলতে পারে না। এবার শঙ্কু বাবাকে বললো বাবা মাংস খাবো, মাংস নিয়ে এসো। শঙ্কুর বাবা মাংস আনতে চলে গিয়েছে। আর আমি এদিকে আলুটাকে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি, আর অন্যদিকে মশলাটাও করে রেখেছি যাতে আসলে মাংসটা ঝটপট রান্না করতে পারি। তার জন্য আমি শিলে বেটে মশলা করেছি, আদা পেঁয়াজ রসুনের পেস্ট করে রেখেছি, পেঁয়াজটাকে থেতলে নিয়েছি মানে পুরোটা কুচায় নি, আর টমেটো দিয়ে দিয়েছি ওর মধ্যে। দিয়ে মাংসটাকে, মাংস নিয়ে এসে আমি ঝটপট ধুয়ে নিলাম। মাংসের মধ্যে আমি সমস্ত মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। আগে ম্যারিনেট করে নিলে মাংসটা বেশ খেতে টেস্টি হয়। এখানে এক প্রকার রান্নাই হয়ে যায় বলতে গেলে, মানে এত সুন্দর করে ম্যারিনেটটা করা হয়। যে কড়াইতে আমি দিয়ে দিলাম মাংসটাকে। এবার আমি মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার সাথে রান্না করছে শঙ্কু, কি বলছে শোনো সবাই।
আমি রান্না করছি। আমি রান্না আমি রান্না করছি। আমি রান্না করছি। আমি রান্না খাই। আমি রান্না খাই। আমি রান্না খাই। ঠিক আছে, আমি স্কুলে যাই। আবার কি হবে? যাই।
আমার মাংসটা রেডি হয়ে গেছে। এবার মাংসটা নামিয়ে নেব, নিয়ে সোনুকে দিয়ে দেবো। সোনু অপেক্ষা করছে খাওয়ার জন্য। এই তো সোনু বসে পড়েছে খেতে। সোনু কেমন হয়েছে? ও সোনু আর কথা বলার সুযোগ পাচ্ছে না, এখন হাতেই দেখিয়ে দিচ্ছে। সে মাছ খাচ্ছে, মাংস দিয়ে খাবে বলে বায়না করছিল, এখন সে মাছ নিয়ে পড়েছে। মাছটা দিয়ে খেয়ে নিক আগে। মাছের সে আবার কাঁটা চায়, মাছের কাঁটা খেতে পছন্দ করে, মাছ অত পছন্দ না।
শঙ্কু, আমি একটু মাংস দিয়ে খাইয়ে দিই তোমাকে। শঙ্কু এখন কথাই বলছে না কোনো। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।